সুপ্রভাত বন্ধুরা, আজ 12 মে সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। ইসরায়েলি সংবাদ মাধ্যম দাবি করল, নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন president Donald Trump. Israeli army রেডিওর সাংবাদিক ইয়ানির কোজিন এক্স হ্যান্ডেলে এক পোস্টে লিখেছেন, ট্রাম্পের ঘনিষ্ঠ মহল মনে করছে নেতানিয়াহু তাকে ব্যক্তিগতভাবে নিজের স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছেন। এমন সন্দেহ থেকেই ট্রাম্প সম্পর্ক ছিন্ন করার এই সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য এখনও পর্যন্ত আমেরিকা বা ইসরায়েল দুই দেশের কোনো পক্ষ থেকেই এই সংবাদের সত্যতা স্বীকার করা হয়নি। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার 60 বছর পর জার্মানদের মধ্যে দেশটির প্রতি সমালোচনামূলক মনোভাব বাড়তে শুরু করেছে বলে জানিয়েছে একটি সমীক্ষা। শুক্রবার জার্মান ভিত্তিক গবেষণা সংস্থা বার্টেলসম্যান ফাউন্ডেশন প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদন থেকে জানা যায়, গত 4 বছরে ইসরায়েল সম্পর্কে জার্মান জনমনে উল্লেখযোগ্য মনোভাবগত পরিবর্তন এসেছে। 2021 সালে যেখানে 46% জার্মান নাগরিক ইসরায়েল সম্পর্কে ইতিবাচক ধারণা পোষণ করতেন, সেখানে 2025 সালে এই সংখ্যা নেমে এসেছে 36 শতাংশে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাশে প্রাণোচ্ছল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। মস্কোর রেড স্কোয়ার দিয়ে কুচকাওয়াজ করে যাচ্ছেন হাজার হাজার সেনা সদস্য। প্রদর্শন করা হচ্ছে অত্যাধুনিক সব অস্ত্র। চিত্রটি রাশিয়ার বিজয় দিবসের। এদিন জমকালো কুচকাওয়াজের মাধ্যমে নিজেদের শক্তিমত্তা বিশ্বের সামনে তুলে ধরেন পুতিন। বিজয় দিবসে কুচকাওয়াজের সময় পুতিনের সঙ্গে চীনা প্রেসিডেন্ট ছাড়াও ছিলেন বিভিন্ন দেশের নেতারা। সুদূর ব্রাজিল থেকে উড়ে এসেছিলেন দেশটির প্রেসিডেন্ট লুলা দা সিলভা। এছাড়া ছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম সহ সামরিক কর্মকর্তারা। রেড স্কোয়ারে আজকের কুচকাওয়াজে অংশ নেন রাশিয়ার 11,500 সেনা সদস্য ও কর্মকর্তা। তাদের মধ্যে 1,500 জন ইউক্রেন যুদ্ধে অংশ নিয়েছিলেন। কুচকাওয়াজে প্রথমবারের মতো প্রদর্শন করা হয় সামরিক ড্রোন, ছিল ট্যাঙ্ক সহ বিভিন্ন সাঁজোয়া গাড়ি। এছাড়া সামনে আনা হয় রাশিয়ার অত্যাধুনিক ইয়ার্স আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। জলকেও অস্ত্রের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ইসরায়েল, দাবি রাষ্ট্রসংঘের। বিশুদ্ধ পানীয় জলের স্থাপনাগুলোকে ধ্বংস করে দিচ্ছে দখলদার ইসরায়েল। তাদের এমনটা করার মূল উদ্দেশ্য প্যালেস্তানীয়রা যেন বিশুদ্ধ জল না পায়। এর ফলে গাজায় ক্রমবর্ধমানভাবে মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। ইসরায়েলের এমন কর্মকাণ্ড নিয়ে সতর্কবার্তা দিয়েছে রাষ্ট্রসংঘের এক বিশেষজ্ঞ। তিনি বলেছেন, ইসরায়েল এমন সিদ্ধান্ত গাজা পরিস্থিতিকে আরও বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে।
দক্ষিণ আফ্রিকা থেকে শ্বেতাঙ্গ শরণার্থী নেওয়া শুরু করল আমেরিকা। এই সিদ্ধান্তকে অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। নাইজেরিয়ায় বন্দুকধারীদের এলোপাথারি গুলিতে নিহত 30 সাধারণ নাগরিক। বাংলাদেশে ফিরে এলেন বেগম খালেদা জিয়া। অন্তর্বর্তী সরকারের উপর নির্বাচন ঘোষণার চাপ বাড়ল। জেলেনস্কিকে সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিলেন পুতিন। রাশিয়ার ইউক্রেন যুদ্ধের বিরতির সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। শ্রীলঙ্কায় ভয়াবহ দুর্ঘটনা, পাহাড় থেকে খাদে পড়ল পুণ্যার্থী বোঝাই বাস, মৃত 15, আহত কমপক্ষে 30। এখন দেশের খবর। প্রধানমন্ত্রীকে সমস্ত ব্যাখ্যা দিয়ে সংসদে বিশেষ অধিবেশন ডাকার জন্য প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন কংগ্রেসের রাহুল গান্ধী ও খার্গে। আমেরিকাকে ডেকে এনে ডাহা ফেল করেছেন মোদি, বক্তব্য বিরোধীদের। যুদ্ধবিরতিতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগ নেওয়ার গভীর উদ্বেগ জানালো বামপন্থী দলগুলো। ভারত এবং পাকিস্তান দুই দেশকেই চীনের আহ্বান, পরিস্থিতি যেন আরও খারাপ না হয়, দ্বিপাক্ষিক পথেই চলতে হবে, কারো হস্তক্ষেপ চলবে না। পহেলগাঁওয়ের হত্যাকারীদের ভারতের হাতে তুলে দিতে পাকিস্তানের ওপর চাপ বাড়াতে হবে, দাবি জানালেন সিপিআইএম সাধারণ সম্পাদক এম.এ. বেবি। অপারেশন সিন্দুর থামেনি, গুলি চললে গোলা চলবে, জানিয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী মোদি। যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে ভারত পাক বাগযুদ্ধ অব্যাহত। এখনই সীমান্তবাসীদের বাড়ি না ফিরতে পরামর্শ দিলেন জম্মু কাশ্মীর পুলিশ। অমৃতসরে জারি হওয়া লাল সতর্কতা তুলে নেওয়া হলো, জানালো স্থানীয় প্রশাসন। সিকিমে আরও এক রেলপথের অনুমোদন দিল কেন্দ্র। রংপো পর্যন্ত রেলপথের কাজ চলছে, তার মধ্যেই নতুন রেলপথের জন্য জরিপের অনুমোদন দিল রেল মন্ত্রক। সিকিমের মেল্লি থেকে জোরথাং, লেগশিপ হয়ে ডেন্টাম এই পথে রেললাইন পাতার জন্য শেষ পর্যায়ে জরিপের অনুমোদন মিলেছে। এই কাজের জন্য রেলের খরচ হবে 2 কোটি 25 লক্ষ টাকা। আবার যোগীরাজ্য উত্তরপ্রদেশ। বারাণসীর পর এবার মিরাটে এক কিশোরীকে গণধর্ষণের অভিযোগ উঠল। চলন্ত গাড়িতে কিশোরীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, তার বন্ধুকে চলন্ত গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। গুরুতর জখম হয়ে মৃত্যু হয়েছে তার। এই ঘটনার পরেই তিনি অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি মঙ্গলবার রাতের। ভারত সরকারের অভিযোগের ভিত্তিতে 8000 এক্স অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে এলন মাস্কের সংস্থা এক্স। যদিও ভারত সরকারের এই নির্দেশ একদমই পছন্দ না সংস্থাটির। ভারত পাকিস্তান যুদ্ধ আবহে এক্সকে কড়া পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছে ভারত সরকার। ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছে, 8000 এমন অ্যাকাউন্ট রয়েছে যেগুলো থেকে ভারত পাকিস্তান সংঘর্ষ নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে এবং বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করা হচ্ছে।
9 এবং 10 মে কেরলের মাল্লাপুরামে অনুষ্ঠিত হয়েছে সারা ভারত কৃষক শ্রমিক ইউনিয়ন এবং গ্রামীণ শ্রমজীবী মহিলাদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিকে নিয়ে দেশের প্রথম গ্রামীণ শ্রমজীবী মহিলা জাতীয় কনভেনশন। দুদিনের এই জাতীয় কনভেনশনের মূল বিষয় ছিল দেশের শ্রমজীবী মহিলাদের ওপর ক্রমবর্ধমান শোষণ, মজুরি বৈষম্য, হিংসা, অত্যাচার, বর্ণ বৈষম্যের মতো সমস্যার মোকাবিলা করা। সারা দেশের 20টি রাজ্য থেকে মোট 425 জন প্রতিনিধি এই কনভেনশনে যোগ দিয়েছিলেন। 65 জন রয়েছেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য। এখন রাজ্যের খবর। মে মাসের শুরুতে বরফে ঢেকে গেল সান্দাকফু। এই বিরল দৃশ্য দেখতে বাড়ছে পর্যটকদের ভিড়। সনাতনী ছাড়া বাড়ি ভাড়া দেবেন না, এমন মন্তব্য করে সমালোচনার মুখে বিজেপি সাংসদ সৌমিত্র খান। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে এবার আসরে নামলেন শঙ্করাচার্য। পুরী ছাড়া অন্যত্র জগন্নাথ ধামের কল্পনা করাও অনুচিত, বললেন নিশ্চলানন্দ। যুদ্ধের বিরুদ্ধে শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে মঙ্গলবার কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছে বামপন্থী দলসমূহ। দেশের মানুষের ঐক্য ও সম্প্রীতিকে জোরদার করে যুদ্ধ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে মঙ্গলবার কলকাতায় রাস্তায় নামতে চলেছেন বামপন্থীরা। জনতার শত্রু সন্ত্রাসবাদ নিপাত যাক ও বিভাজনের রাজনীতি ধ্বংস হোক, এই স্লোগানে মুখরিত হবে বামপন্থীদের এই মিছিল। কলকাতায় কেন্দ্রীয় শ্রমিক কর্মচারীদের রাজ্য সম্মেলনে 20শে মে সাধারণ ধর্মঘট সফল করার আহ্বান জানালেন বামপন্থী শ্রমিক নেতা অশোক ধাওয়ালে। মোদী সরকারের বিরুদ্ধে লড়াই তীব্র করতে হবে, মধ্যমগ্রামের শহীদ স্মরণ সভায় বললেন হান্নান মোল্লা। টোটো বনাম অটো, শহর জুড়ে টোটোর দাপাদাপি। এর প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য শহরের অটো বন্ধের সিদ্ধান্ত শিলিগুড়িতে। পাক ভারত সংঘাতের আবহে মুর্শিদাবাদের আকাশে দেখা গেল রহস্যজনক ড্রোন। পাট খেতে মহিলাকে একা পেয়ে ধর্ষণ, নির্যাতিতা ভর্তি হলেন বসিরহাট হাসপাতালে, গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত। উর্দি পরে জঙ্গি নাশকতার আশঙ্কা, সেনাবাহিনীর পোশাকের মতো দেখতে পোশাক বিক্রিতে নিষেধাজ্ঞা জারি হলো কোচবিহারে। শেষে খেলার খবর। ব্যাটিং এবং বোলিং দুই বিভাগের পারফরমেন্সের জেরে ত্রিদেশীয় সিরিজে ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে ট্রফি জিতল ভারত। স্মৃতি মান্ধানার শতরান এবং বোলারদের ঐক্যবদ্ধ পারফরমেন্সের জেরে জিতেছে ভারত। শ্রীলঙ্কাকে হারিয়েছে 97 রানে। ঘরের মাঠ অলিম্পিক স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদকে 4-3 গোলে হারিয়ে লা লিগা প্রায় মুঠোয় বার্সেলোনার। বাকি তিনটি ম্যাচে একটিতে জিতলেই ট্রফি তাদের। কিলিয়ান এমবাপে হ্যাটট্রিক করেও রিয়ালকে জেতাতে পারলেন না। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।